ইসলামী আন্দোলন চায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক, মানুষের ভাগ্যের পরিবর্তন হোক। কারণ ইসলামী আন্দোলন নীতি এবং আদর্শ কখনো বিসর্জন দেয় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশের চলমান ইস্যু এবং পরিস্থিতি, যে ইসলামিক এগারো দল যে সমমনা একটি নির্বাচন, যে একটি জোট ছিল, যে নির্বাচনের মধ্যে ইসলামী সমমনা দল এগারো দলের পক্ষ থেকে নির্বাচনে একটি বাক্স যাবে ভোট কেন্দ্রে, কিন্তু এখন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন এই সমঝোতা থেকে বেরিয়ে গেল? একটি প্রশ্ন জনগণের মনে এবং চলমান ইস্যুতে বারবার আমাদের মনে ঘুরপাক খাচ্ছে। প্রিয় দেশবাসী, একটি প্রশ্ন ক্লিয়ার করি, কারণ হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা আজ থেকে, তারা প্রতিষ্ঠাকালীন থেকে তারা নীতি এবং আদর্শের উপর আছে। তারা আজ পর্যন্ত তাদের নীতি আদর্শ বিসর্জন দিয়ে কোনো বাংলাদেশের মধ্যে ক্ষমতার চেয়ার, আসন এগুলো তারা ভোগ করে নাই, কারণ তারা সমঝোতার মধ্যে আছে। তারা একান্তভাবে দীর্ঘদিন নির্বাচন করেছে এককভাবে, কিন্তু তারা আসন না পেলেও তাদের বিভিন্ন ইউপি চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান অসংখ্য রয়েছে। কিন্তু আজ কেন এই এত বড় একটি সমমনা জোট থেকে ইসলামী আন্দোলন বেরিয়ে গেল? ইসলামী আন্দোলন বাংলাদেশ যখন বিএনপির মির্জা ফখরুল ইসলাম আলমগীর যখন তিনি তার বক্তব্যে বলেছেন যে আমরা শরিয়া আইন বিশ্বাস করি না এবং আমরা শরিয়া আইন বাংলাদেশে প্রতিষ্ঠা করব না, তো তখন ইসলামী আন্দোলন বাংলাদেশ বিবৃতি দিয়েছিল যে যারা শরিয়া আইন মানে না তাদের আমরা সমর্থন করি না, এবং তাদের সম্পূর্ণ তাদের এই বক্তব্যের ইসলামী আন্দোলন বাংলাদেশ তীব্র নিন্দা জানিয়েছেন। প্রিয় উপস্থিতি, কিন্তু কতিপয় এই সমঝোতার আগে জামাত ইসলামী তার একটি বক্তব্যের মধ্যে দেখা যাচ্ছে যে তারা বলছে শরিয়া আইন তারা মানে না, তারা শরিয়া আইন বাস্তবায়ন করবে না। অতএব একটা ইসলামী দলের মূল লক্ষ্য থাকতে পারে আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জন। আল্লাহ তাআলা সন্তুষ্ট অর্জনের মধ্য দিয়ে যেটা মুখ্য বিষয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করা। জামাত ইসলামের আকিমুদ্দিন এইটা তাদের লোগোর মধ্যে ছিল, কিন্তু পরবর্তী তারা এই লোগোটাও চেঞ্জ করেছে। কিন্তু কেন আজকে আবার জামাত ইসলামী বিভিন্ন জায়গায় ভারতের সাথে বৈঠক করেছে, এটাও প্রকাশ পায়। আবার যখন বেগম জিয়া মারা গেল, তারেক রহমানের সাথে তারা বৈঠকের মধ্যে বলেছে যারা নির্বাচনের পরে জাতীয় সরকার গঠন করবে, এর দ্বারা নির্বাচনের পরিস্থিতি ঘোলাটে হয়ে যায়। কিন্তু ইসলামী আন্দোলন বেরিয়ে গেছে তাদের নীতি এবং আদর্শের উপরে, কারণ ইসলামী আন্দোলন চায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক, মানুষের ভাগ্যের পরিবর্তন হোক। কারণ ইসলামী আন্দোলন নীতি এবং আদর্শ কখনো বিসর্জন দেয় না। ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি একটাও আসন না পায়, তারা কখনো নীতি এবং আদর্শকে বিসর্জন দিবে না। অতএব এক পরিষ্কার কথা, ইসলামী আন্দোলন বাংলাদেশের যারা শরিয়া আইন মানে না তাদের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। আমাদের মূল লক্ষ্য আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।